বন্ধুরা, আজকে আমি বানাবো চিকেন রেশমি কাবাব। এর জন্য আমি পাঁচশো গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি অ্যাড করলাম আদা, রসুন, পেঁয়াজের পেস্ট। সবই আমি এক চামচ করে নিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিলাম এক চামচের মতো চিলি ফ্লেক্স। তারপর দিয়ে দেবো আমি হাফ চামচ অরিগ্যানো। এবার চিকেনের সাথে খুব ভালো করে মিক্সির বাটিতে আমি এগুলো পেস্ট করে নেব। এই যে এইভাবে পেস্ট করে নিয়েছি, তোমরাও এইভাবে পেস্ট করে নেবে। এইবার আমি কি করব, একটা চপার নিয়েছি, হ্যান্ড চপার। এই হ্যান্ড চপারে আমি ধনেপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কাকে চপড করে নেব। খুব মিহি করে চপড করতে হবে। এই যে খুব সুন্দর আমার চপড হয়ে গেছে। এইবার এই চিকেনে আমি চিজ অ্যাড করব। তার জন্য আমি একটা চিজের কিউব নিয়ে নিয়েছি। এই চিজটাকে আমি গেটারে গ্রেট করে দেব। চিজ দিলে কাবাবটা খেতে খুব টেস্ট হয়। তোমরাও এইভাবে চিজ দিয়ে বানাবে। এই যে আমার গ্রেট করা হয়ে গেছে চিজ। এইবার আমি পেঁয়াজগুলোকে এর সাথে মিশিয়ে দিলাম। আমি দুটো পেঁয়াজই এখানে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মিক্সড করতে হবে। এখানে একটা টিপস আছে, যত তোমরা এটা ভালো করে মিক্সড করবে তত কিন্তু কাবাবের স্বাদ বাড়বে। এইবার আমি দিয়ে দেব বড় এক চামচ ঘি। এই ঘিটা দেওয়াতে কাবাবের ভেতরটা ভীষণ সফট হবে আর একটা খুব সুন্দর স্মেল আসবে কাবাব থেকে। এবার মেখে নিলাম। তারপর আমি অ্যাড করলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এটাও আমি খুব ভালো করে পেস্টের সাথে মিশিয়ে নেব। তারপর আমার কাছে বাম্বো স্টিক ছিল, তাই আমি বাম্বো স্টিকের মধ্যে আজকে কাবাবগুলো বানিয়ে নেব। দেখো আমি কিভাবে বানাচ্ছি, তোমরাও ঠিক এইভাবেই বানাবে। এইভাবে চেপে চেপে কাবাবগুলোকে বানিয়ে নিতে হবে। এই যে একটা আমার হয়ে গেছে, আমি আর একটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এইভাবে আমি সবকটা বানিয়ে নিয়েছি। তারপর আমি এটা ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার জন্য রেস্টে। এবার একটা ফ্রাই প্যানে আমি দু চামচ বাটার নিয়ে নিয়েছি। আমি বাটারে কিন্তু এই কাবাবগুলো ভেজে নেব। বাটারটা মেল্ট হওয়ার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। পুরোপুরি বাটারটা মেল্ট হয়ে গেলে তারপর আমি এর মধ্যে এক এক করে কাবাবগুলো দিয়ে দেবো। এই যে আমাদের বাটার মেল্ট হয়ে গেছে, এবার আমি কাবাবগুলোকে দিয়ে দিচ্ছি। খুব মানে লো স্টিমে এটাকে ভাজতে হবে, কারণ হাই স্টিম হলে ওপরটা পুড়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে। আমি যেভাবে ভাজছি তোমরাও এইভাবেই ভাজবে। খুব সুন্দর করে লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই যে আমার একদিকটা লাল হয়ে গেছে, আমি এরপর অপর দিকটা উল্টে দিচ্ছি।
সব রান্নাই বন্ধুরা একটু ধৈর্য নিয়ে করলে খুব সুন্দর হয়। এই যে রেডি আমার চিকেন রেশমি কাবাব। আর এর সাথে আমি একটা চাটনি বানিয়েছি, এই চাটনির রেসিপিটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আমি আপ্পামের সাথে বানিয়েছিলাম। তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটা লাইক দিও।